কেমন যাবে বৃশ্চিক রাশির 2019 সাল, সেই নিয়ে আজকে আমাদের আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন।
ঠিক এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।
প্রথমেই বিজনেস অ্যান্ড কেরিয়ার। রাশিতে বৃহস্পতির শুভ অবস্থান আপনাদের ক্ষেত্রে স্থায়ী কর্মপ্রাপ্তির সহায়ক হতে পারে। ব্যবসায়ীদের জন্য সময়টা কিন্তু অনুকূল হতে পারে। যারা শিক্ষামূলক কোনো কাজের সঙ্গে যুক্ত, ধর্মীয় কোনো কাজের সঙ্গে যুক্ত, রাজনীতির সঙ্গে যুক্ত বা সরকারি দপ্তরের কোনো কর্মী, তাদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত অনুকূল হতে পারে। অষ্টমস্থ রাহু আপনাকে কিন্তু 2019 সালে একের অধিকবার কর্ম পরিবর্তনের সম্মুখীন করতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে যা হবে সেটা কিন্তু আপনাদের ভালোর জন্য বা পজিটিভ। স্বর্ণ ব্যবসায়ী, বস্ত্র ব্যবসায়ী, খাদ্যদ্রব্যের বিজনেস, যৌথ কোনো ব্যবসা, মানি মার্কেটিং, এইসব ব্যবসায় কিন্তু লাভ হতে পারে 2019 সালে। ব্যবসার ক্ষেত্রে অনেকটাই উন্নতির জায়গায় এগোতে পারবেন 2019 সালে বৃশ্চিক রাশির ব্যবসায়ীরা। তবে সাড়ে সাতির কথা বৃশ্চিক রাশির ভুলে গেলেও কিন্তু চলবে না। দ্বিতীয় স্থানে শনিকেতু যোগ আপনাকে কোনো ভুল স্থানে আর্থিক বিনিয়োগে উৎসাহী করতে পারে। কোনো চিট ফান্ড বা কোনো শর্ট টার্ম বিনিয়োগে যেটা সরকারি নয় এরকম বিষয় থেকে দূরে থাকার চেষ্টা করুন, তাহলে কিন্তু লস হওয়ার একটা চান্সেস আপনাদের থেকেই যাচ্ছে। অষ্টম স্থানে রাহু বিদেশ যাত্রার পক্ষে সহায়ক হতে পারে। এডুকেশন, রাশিতে বৃহস্পতির অবস্থান পড়াশোনার জন্য খুবই শুভ। বিশেষত উচ্চশিক্ষা এবং বাণিজ্য বিভাগ নিয়ে যারা পড়াশোনা করতে চাইছেন বা কোনো হায়ার স্টাডি করতে চাইছেন তাদের জন্য সময়টা সহায়ক হতে পারে। অষ্টমস্থ রাহু মডার্ন সাবজেক্ট এবং টেকনিক্যাল এডুকেশনের জন্য সহায়ক হতে পারে। ইঞ্জিনিয়ারিং ফিল্ডেও যারা কাজ করছেন বা কাজ করতে চাইছেন তাদের জন্য সময়টা ভালো। তবে স্কুল এডুকেশনে যারা ছোট ছোট ছেলে মেয়ে পড়াশোনা করছে, অষ্টমস্থ রাহুর প্রভাবে পড়াশোনার কিন্তু ফাঁকিবাজির প্রবণতা বাড়তে পারে 2019 সালে। লাভ অ্যান্ড ম্যারেজ, বৃহস্পতির সরাসরি দৃষ্টি সপ্তম এবং পঞ্চমে থাকায় প্রেম এবং প্রেম থেকে বিবাহের জন্য 2019 সালটা আপনাদের জন্য খুবই ভালো। প্রেমের ক্ষেত্রে স্থায়িত্ব বাড়তে পারে, নিজেদেরকে নতুন করে চিনতে পারেন, ভুল বোঝাবুঝি থাকলে তার অবসান ঘটতে পারে, গোপন প্রেমের সমাপ্তি হতে পারে 2019 সালে। প্রেম এবং নতুন বিবাহের পক্ষে 2019 সালটা সহায়ক হলেও দাম্পত্য ক্ষেত্রে স্বজন বিরোধ কিন্তু চলতেই থাকবে 2019 সালে। স্বজনদের থেকে বিরোধিতায় কিছুটা কিন্তু আপনারা সমস্যায় থাকতে পারেন। দশা অন্তর্দশা অবশ্যই এক্ষেত্রে বিবেচ্য। অন্যান্য বিষয়, সন্তান যোগ আসতে পারে 2019 সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। আপনার সন্তানের কোনো সম্মানজনক অবস্থান হতে পারে 2019 সালে। রাজনীতি যারা করছেন তাদের জন্য 2019 সালটা শুভ হতে পারে। তবে গৃহবিবাদ বাড়তে পারে, মামলা মোকদ্দমায় জটিলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। যারা ফরেন মানি উপার্জন করেন তাদের জন্য সময়টা কিন্তু অনুকূল হতে পারে। কিছু ক্ষেত্রে ফাটকা লাভ হওয়ার চান্সেস কিন্তু হরস্কোপে দেখা যাচ্ছে। গোপন কোনো সম্পদের হদিশ পেতে পারেন 2019 সালে। শ্বশুরালয়ের সঙ্গে সম্পর্কে অবনতি হতে পারে 2019 সালে। তবে রাশিতে বৃহস্পতির অবস্থান থাকায় বড় বিপদ কিন্তু আপনাদের জীবনে ততটাও কিন্তু আসবে না। এবার হেলথ, ছোটখাটো অপারেশনের যোগাযোগ আছে কিন্তু 2019 সালে। মুখমণ্ডলে চোটাঘাত লাগতে পারে, দাঁতের সমস্যা, পেটের সমস্যা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে 2019 সালে। যাদের কোনো নি পেন বা জয়েন্ট পেনের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও সময়টা অনুকূল নাও হতে পারে। টনসিল বা অন্যান্য হরমোনাল কোনো সমস্যা থাকলে সে বিষয়েও কিন্তু কিছুটা সতর্ক থাকা দরকার। কিছু জটিল সমস্যা থেকে মুক্তি পেতে 2019 সালে মাসে অন্তত একটা সোমবার মহাদেবের আরাধনা করুন এবং দুস্থ পশুর সেবা অবশ্যই করুন। তাতে শনি, কেতু এবং অষ্টমস্থ রাহুর প্রভাব যথেষ্ট কিন্তু কমতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি দয়া করে লাইক করবেন এবং আপনার বন্ধু এবং পরিজনদের সঙ্গে শেয়ার করতে পারেন আমার এই ভিডিওটি। প্রথমবার যারা দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।